আল্লাহর ওই বান্দি বিবি আসিয়া, আল্লাহর ওই বান্দি, কত বড় ইমানের পরীক্ষা দেখুন ভাইজান আমার। ওগো আম্মা জানেরা, কি এমন মহিলা হওয়া দরকার। আল্লাহ নবী মাগান নবী বলে তিনজন মহিলা জান্নাতি, জান্নাতের প্রাপ্ত সুসংবাদ প্রাপ্ত ওয়ালি মহিলা তিনজন মহিলা। একজন হলো বিবি আসিয়া, বিবি খাদিজা। ওগো মা, বিবি আসিয়া কেন জান্নাতি বলি? ওরে ভাই রে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহর কাছে দুই হাত করে আল্লাহর কাছে চাল, মাবুদ গো আল্লাহ, আজ হয়তো তোমার নবী মুসা বাঁচবে না, আল্লাহ আর কত আগলিয়ে রাখবো। আল্লাহ মাওলা তুমি বলেছো মাওলা, আল্লাহ তুমি মাওলা গো, তোমার প্রতি আমার ভরসা মাবুদ রে, আল্লাহ আমার তুমি নবী মুসারে বাঁচিয়ে রাখবে, আল্লাহ তুমি তোমার মুসারে হেফাজত করো। বান্দি রে আই বান্দি আয়, ও বান্দি শোনো, চিন্তা করো না, চিন্তা করবে না, আমি নবী মুসার জন্য ভালো সংবাদ রেখেছি, আমি নবী মুসার জন্য আমি ভালো সুন্দর যাত্রা রেখেছি, এখন তার যাত্রা শেষ হয় নাই বান্দিরি। এইভাবে যখন বিবি আসিয়া দোয়া করেন, আসিয়া যখন দোয়া করলো, একজন জানালা দিয়ে উঁকি মেরে দেখলো আমাদের বাদশার বিবি রানীমা বিবি আসিয়া যেন কার কাছ থেকে বিড় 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 করে কান্না করে, কার কাছে যেন খোদা বলে দাবি করে, খোদা আল্লাহ বলে চাই। এবার বাদশার কাছে হাজির, হুজুর আমার আপনাকে খোদা বলে মেনেছি, আপনার মানে ঘরশত্রু বিভীষণ, আপনার বিবি আপনারে খোদা বলে মানে নাই। বলে তুমি কি সঠিক দেখেছো? বলে জি না। বলে আমার সাথে একবার আসুন। ওরে জল্লাদ, আমার বিবি আসিয়া আমাকে খোদা বলে মানে না ভাই, তুমি কি সঠিক দেখলে বুঝি? বলে হুজুর গো আমি মিথ্যা বলি নাই, একবার আমার সাথে আসুন। এবার ফেরাউন যখন জানালার পাশে গেল, আল্লাহ তাআলার বান্দি বিবি আসিয়া কার কাছে যেন দোয়া করে, বিবি আসিয়ার জন্য ঘোষণা দিল, জল্লাদ রে আমার বিবিরে তুই আমার সামনে হাজির কর। বিবি আসিয়াকে সামনে হাজির করালো হলো, বিবি রে তুমি আমার অর্ধাঙ্গিনী, আমি তোমার জীবন সঙ্গিনী, আমার কষ্টের বান্ধবী, আমার সুখের বান্ধবী, আমি তোমায় খুব ভালোবাসি, আমি পছন্দ করি গো। ও গো বিবি আসিয়া শোনো, আমাকে তুমি একটি কথা বলো, তুমি দুই হাত তুলে কাকে খোদা বলে ডাকো? বলে ওগো আমার স্বামী, স্বামী গো আমি খোদা তাকে বলেছি যিনি আপনাকে তৈরি করেছেন, যিনি আমাকে তৈরি করেছেন, যিনি নবমণ্ডল ভূমণ্ডল তৈরি করেছেন। বলে বিবি আসিয়া শোনো, আমার হাতে কি দেখো? বলে ওটা তরবারি। বলে তরবারির সামনে আমাকে খোদা বলে মানো না। বলে স্বামী গো আমি একটা তরবারি নয়, যদি হাজার হাজার তরবারি থাকে আমি আসিয়া আল্লাহকে ভুলবো না। বলেন সুবহানাল্লাহ।
তাও ভুলবে না? বলে না। জল্লাদকে বলে যা আসিয়াকে তুই বেঁধে নে, বেঁধে রেখে চাবুক দিয়ে মারবি। বিবি আসিয়া আল্লাহর ওই বান্দি, বিবি আসিয়া আল্লাহ তাআলার ওই বান্দি, কতটা কঠিন ইমানের পরীক্ষা দেখুন। সুন্দর করে বিবি আসিয়াকে টেনে টেনে যখন নিয়ে যাওয়া হলো, চাবুক দিয়ে যখন মারতে যাবে ভাইজান, যখন চাবুক দিয়ে মারে, চাবুকের সাথে এক একবার চামড়া উঠে চলে আসে, তার শরীর ক্ষত বিক্ষত হয়ে গেল। ওরে ভাই রে, বিবি আসিয়ার চোখ দিয়ে পানি বার হয় না। বিবি আসিয়া বারবার একটা আওয়াজ দিয়ে বলে, আয় আল্লাহ, আল্লাহ তোমার দিনের জন্য, আল্লাহ আমি দিনের জন্য ইতিহাস করে গেলাম, আল্লাহ পৃথিবী আমার স্বামীর কাছে মাথা নত করব না, আমি মাথা নত করব না। মামুদ গো, আমি আল্লাহকে তোমাকে মেনেছি, আল্লাহ আমি তোমারে মানলাম, আমি তুমি ছাড়া অন্য কাউরে খোদার আসনে বসাইব না। আয় আল্লাহ, আমার জগৎবাসী ইতিহাস দেখলো, আমার জগৎবাসী আমার ঘটনা দেখবে। ভাইজান আমার, ওগো নদিয়ার মায়েরা, বিবি আসিয়ার জন্য যখন এমন যখন ঘোষণা হলো, বিবি আসিয়া এখনো মরে নাই, তবুও আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ আল্লাহ বলে। ভাই গো, এবার জল্লাদ চলে আসলো ফেরাউনের দরবারে। ফেরাউনের দরবারে এসে হাজির। জল্লাদ এসে বলল, হুজুর গো, বলে কি ব্যাপার বলো, কি ঘটনা তুমি আমার উপস্থাপন করতে চাও? হুজুর, আপনার বিবিরে আমরা এত মারলাম, এত মারলাম, এত মেরেছি, আপনার বিবি আপনারে ক্ষুধা বলে মানে নাই, আপনার ওই মুখ দিয়ে একবার আপনাকে ক্ষুধা বলতে পারি নাই। বলে জল্লাদ রে, আমার বিবিরে একবার শেষবারের মতো দেখতে চাই, আমি একবার শেষবারের জন্য বলবো, আমার বিবিরে তুমি একবার ডেকে নিয়ে এসো। বিবিকে হাজির করানো হলো। বিবি রে, ও আমার প্রাণের বিবি, তুমি একবার আমাকে মেনে নাও, তোমার অসুবিধা কোথায়? তুমি একবার আমারে খোদা বলে ডাকো। বলে না না না, আমি আপনারে খোদা বলবো না, আমি আল্লাহ তারে বলবো, যিনি আপনারে তৈরি করেছেন, যিনি আমারে তৈরি করলেন, যিনি গোটা পৃথিবী তৈরি করলেন। ও আমার স্বামী, আপনি একবার বার নয়, আপনি হাজার বার যদি আমায় জিজ্ঞাসা করেন, আমি সেই আল্লাহর কথাই বলবো, আমি আপনারে একবারও খোদা বলবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন বাদশা বলছে, এতে কাজ হবে না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকাতে হয়। বাদশা তখন জল্লাদকে বলল, ও জল্লাদ তুমি শোনো, আমার এই বিবিরে নিয়ে যাও, আমি আর বিবি বলে পরিচয় দিব না, আমার আসিয়াকে নিয়ে যাও, আমার ঘরের মহিলা, আমার বিবি আমারে ক্ষুধা বললো না। বাদশা রে, ও আমার জল্লাদ শোনো, আমার বিবিরে তুমি নিয়ে যাও, আমার বিবির শরীরের পোশাকগুলো তুমি খুলে নাও। ওরে জল্লাদ রে, আমার বিবির শরীরে একটাও পোশাক রাখবে না।
একটাও তুমি পোশাক রাখবে না। এবার বিবি আসিয়ার যখন পোশাক খুলতে যাইবে, বিবি আসিয়া খালি আল্লাহর কাছে একটাই দোয়া চাই, মাবুদ গো, আল্লাহ এত চাবুকের বাড়ি খেলাম, আল্লাহ চোখ দিয়ে পানি বার করি নাই, আল্লাহ এমন তো সময় হলো, আল্লাহ এখন আমি চোখের পানি বাহির করি, আল্লাহ একটাই মাত্র কারণ, আমি মৃত্যুর ভয় নয় গো, আমি মরণের ভয় বলি না, আল্লাহ ইজ্জতের মালিক মাওলা তোমার হাতে, অত ইজ্জু মা তাশা অত দিল্লু মা তাশা। আয় আল্লাহ, আল্লাহ ইজ্জতের মালিক তুমি মাওলা, আল্লাহ বাদশাকে ফকির বানাও, আমার ফকিরকে বাদশা বানাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমি আসিয়া আমাকে একদিন মরতেই হবে, আয় আল্লাহ গো, আমি আপনার কাছে বলি, আমার ইজ্জতের হেফাজত মাওলা তুমি করিও। বিবি আসিয়ার জন্য এবার জল্লাদকে ঘোষণা দিল, জল্লাদ রে, আমার বিবি আসিয়ার শরীরে একটা পোশাক রাখবে না, লম্বা লম্বা শিক কিংবা রড, ওই লম্বা লম্বা রডগুলো গরম আগুনে উত্তপ্ত করিয়া সুন্দর করে দাঁড় করিয়ে রাখবে, আর আমার বিবি আসিয়ার উলঙ্গ দেহটা ওই রডের উপরে বসিয়ে দিবে। ওরে ভাই রে, বিবি আসিয়ার জন্য যখন আপনার শরীরের পোশাক যখন খুলে নেওয়া হলো, যখন পোশাক খুলে নেওয়া হলো, এবার বিবি আসিয়াকে যখন আপনার তুলে নিয়ে যাবে, রডের উপরে, উত্তপ্ত রডের উপরে বিবি আসিয়াকে যখন রাখতে যাবে, শেষবারের মতো আল্লাহকে একবার প্রাণ ভরে ডেকে নিল, আয় আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমি আসিয়া কত বড় কষ্ট ইমানের পরীক্ষা দিতেছি মাওলা মামুদ গো, আল্লাহ আমি আসিয়া আমি কি বেকার যাইব? ও বান্দি শোনো, তুমি বেকার যাইবা না। বলে কি গলো? আল্লাহ বলে জিবরিল শোনো, আমার আসিয়ার সামনে হাজির হও, আমার আসিয়ার সামনে যাও গো, আমার আসিয়াকে গিয়ে বলো, আমার আসিয়ার চোখ দুটো বন্ধ হওয়ার আগে আমার তৈরি আটটা জান্নাতের দরজা খুলে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি আসিয়া, ওগো ভাইজান কি বলবো, কত কষ্টের কথা, চোখ দিয়ে পানি বার হয়ে যায়। বিবি আসিয়ার জন্য উলঙ্গ করে যখন আমি এতক্ষণ কি হাসাইলাম, আমি ঠাট্টা বিদ্রুপ হাসির খোরাকি দিচ্ছি না বিবি আসিয়ার জন্য। বিবি আসিয়াকে যখন চাংদুলা ভাবে নিয়ে গেল, রডের উপর যখন শুয়াইতে যাইবে, ওরে ভাই রে, পেটর দিয়ে যখন প্রবেশ করে, বুক পেটে পেট পেটে যখন সামনে দিয়ে বার হয়ে যায়, সামনে দিয়ে বার হয়, আসমান কান্দে, জমিন কান্দে, গোটা সমুদ্রে মৎস্য কান্না করে, পশু পাখি কান্না করে, আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করে, মাবুদ রে, আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার এই বান্দির জন্য আল্লাহ আমি সইতে পারি না। মাবুদ গো, হযরতে জিবরিল আল্লাহর কাছে ফরিয়াদ নিয়ে গেল, আল্লাহ সইতে পারি না, আল্লাহ শিখে যখন আপনাকে ওই বিবি আসিয়াকে আল্লাহ তোমার বান্দিকে যখন ডাকবে, আল্লাহ তুমি একবার অর্ডার দাও, ওই শিকের উপরে বসানোর আগে আমার ওই বান্দি, তোমার ওই বান্দি আসিয়ার জানটা নিয়ে আসবো। বলে না না না, আমার বান্দির ইমানটা দেখে নাও। ওগো চাপড়ার মায়েরা বোনেরা, কত বড় ইমান বিবি আসিয়ার দেখো। কেন জান্নাতি নবী বললেন, বিবি আসিয়াকে যখন রাখতে যাওয়া সমস্ত দুনিয়ার জীবজন্তু আল্লাহর কাছে চায়, আল্লাহ বলে সবাই তোমরা ওয়েট করো, সবাই ফুল স্টপ হয়ে যাও, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। মাবুদ গো, আল্লাহ সইতে পারি না ভাইজান, কি বলবো। বিবি আসিয়ার যখন পিছন দিয়ে আপনার রডগুলো ঢুকে যায় আর সামনে দিয়ে বার হয়ে যায়, আল্লাহ বলে জিবরিল এইবার তুই যা, এইবার তুমি যাইবা আমার ওই বান্দির সামনে হাজির হও। আল্লাহ এবার কি নিয়ে যাইব? সব তো ঘটনা শেষ হয়ে গেল, আল্লাহ এবার কি নিয়ে যাইব? বলে জিবরিল রে, আমার বান্দি আসিয়াকে খালি গাতে খালি চোখে আমি নিয়ে আসবো না, আমার আসিয়ার জন্য বলে দাও, আমার আসিয়ার মতো যদি আরো অনেক বান্দি জান দিতে পারে, আমার আসিয়ার জন্য ওই রকম যারা ইমানের পরীক্ষা দেবে, আমি আল্লাহ দুনিয়াতে তাদের কি দেখিয়েছি দেখাইয়া দাও। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরিলকে বললে, জিবরিল রে, আমার ওই বান্দির জন্য তুই 8টা জান্নাতের দরজা খুলে দে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলি নারে তাকবীর। বিবি আসিয়ার জন্য এমন ঘটনা। তাই ভাইজান আমি বলি, আমার জান আছে মাল নাই, আমার কিংবা মাল আছে জান নাই এমন নয়, আমার জান আছে মাল নাই। হুজুর গো, আমি আপনার কাছে অনুরোধ করব, আজকে।